চেয়ে দেখো claudius, বসন্তের প্রকৃতি, একটা একটা করে প্রস্ফুটিত হচ্ছে পুষ্প নিয়ে যৌবনের প্রাণ ভরা আকুতি। আকাশে বাতাসে কলকাকলির প্রেম নিবেদন ছন্দ, বিরহের অভিসারে ঝরে পড়া পাতার মেলবন্ধ। এমনও দিনে প্রেমহীন স্বার্থান্বেষী রাজা কেমনে হলে এতটা মন্দ? রোমান সম্রাট, বিশ্বাস রাখো, প্রেম চিরন্তন সত্য। ভালোবাসা, কাম, প্রেম চিরন্তন সত্যকে না মেনে তুমি বাঁধতে চাইলে প্রেমকে তোমার একচ্ছত্র আইনে। যুদ্ধ ধ্বংস, যুদ্ধ পতন, যুদ্ধ অবক্ষয়। ত্যাগ ভালোবাসা প্রেমেও মানুষ করেছে জয়। দেশকে ভালোবেসেই একটা মানুষ হয়ে ওঠে সৈন্য। দক্ষ কিংবা অদক্ষ সৈন্য, সে তো সৈন্যই। অবিবাহিত হোক কিংবা নাই হোক, দেশ মাতাকে করবে মান্য। আইনের ঘেরাটোপে সৈন্যদের বিবাহ করলে নিষিদ্ধ। নিঃশেষ হলো ওদের যৌবনের আক্ষেপ। প্রেমের বদলে ঢাল তলোয়ারে যুদ্ধে করলে ওদের নিক্ষেপ। পোপ saint valentine, তুমি সেনাদের প্রতি এই অন্যায় অবিচার আইনের বিরোধিতা করে হলে তুমি আখ্যায়িত। ধর্ম সত্য, সবার উপরে মানুষ সত্য। ভালোবাসার গোপন সম্পদ প্রেম এনেই সৈনিকদের বিবাহ দিলে গোপনে। বিবাহের নামে ধর্মপ্রচার গোপন হলো ফাঁস, নালিশ উঠল রাজার কানে। ভ্যালেন্টাইন মৃত্যুদণ্ডে দণ্ডিত হলে মানুষকে ভালোবেসে ভালোবাসার টানে। তোমার শেষ চিঠি অন্ধপ্রেমের আবেদন, অন্ধ প্রেমিকা জুলিয়ার হাতে করলে নিবেদন। প্রেমের আত্মত্যাগের গোলাপ, মৃত্যুর হাতছানির বেন। Love from your valentine. প্রেমের পবিত্রতার বলিদানে নিস্তব্ধ পৃথিবী। 14ই ফেব্রুয়ারি।